আমি অয়ন পণ্ডিত, আমি ইলেকট্রনিক্স মেকানিক ট্রেডের Purbasthali two government I T I কলেজের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট।
নমস্কার, আমার নাম প্রিয়াঙ্কা মণ্ডল। আমি Purbasthali two government I T I কলেজের ইমেকের ছাত্রী। আমরা একটি প্রজেক্ট তৈরি করেছি, যে প্রজেক্টটির নাম হচ্ছে A C main detector without contact. এই প্রজেক্টটির মাধ্যমে আমরা দেখাতে চলেছি যে আমরা ব্যবহারিক দৈনন্দিন জীবনে এসি সাপ্লাই পাওয়ারকে মেজারমেন্ট করার জন্য ও একটি নিয়ন টেস্টার ব্যবহার করে থাকি। সাধারণত আমরা এসি সাপ্লাই বিভিন্ন বাড়ি ঘর, বাড়ি, দোকান, কলকারখানা, রাস্তার লাইট প্রভৃতি জায়গায় আমরা এসি সাপ্লাইকে ব্যবহার করে থাকি। কিন্তু এখানে আমাদেরকে এসি সাপ্লাই উপস্থিত আছে কি না সেটি ব্যবহার দেখার জন্য আমরা নিয়ন্স টেস্টার ব্যবহার করে থাকি। কিন্তু এই নিয়ন্স টেস্টারকে সরাসরি লাইভ ওয়্যারের সাথে কন্ট্যাক্ট করে তবেই আমরা জানতে পারি যে এই লাইভ ওয়্যারে এসি প্রবাহ হচ্ছে কি হচ্ছে না। কিন্তু আমরা যে ইনস্ট্রুমেন্ট ব্যবহার, যে ডিভাইসটি তৈরি করেছি তার মাধ্যমে আমরা জানতে পারবো যে এসি প্রবাহ হচ্ছে কি না, সেটা আমরা কোনো রকম স্পর্শ না করে সেটাকে জানাতে পারবো। এবং এটি আমাদের খুবই সহজলভ্য এবং এখানে সর্বত্র এই যে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো আমরা তৈরিতে ব্যবহার করেছি সেগুলো সর্বত্রই পাওয়া যায়।
সো আমরা যে এখানে এসি মেন ডিটেক্টরটা তৈরি করেছি, এই এসি মেন ডিটেক্টরটা তৈরি করার জন্য লেগেছে তিনটে transistor B C five four seven. এছাড়া ভেরিয়েবল তিনটে আলাদা ধরনের রেজিস্টার ব্যবহার করতে হয়েছে। এছাড়া এখানে ন ভোল্টের একটা ব্যাটারি রয়েছে। এছাড়া এখানে যে একটা আমাদের কন্ডাক্টর ওয়্যার ব্যবহার করা হয়েছে, যেটা আমাদের অ্যান্টেনার জন্য কাজে লাগে। এখানে যে তিনটে transistor B C five four seven ব্যবহার করা হয়েছে, এটা আমাদের এখানে কন্ডাক্ট ওয়্যার, সেই ওয়্যারটাকে আমাদের যে কন্ডাক্টিং করছে সেটা আমাদের এই এসি মেন ডিটেক্টরটা কাজ করছে। এছাড়া আমাদের এখানে যে এই এলইডিটা ব্যবহার করা হয়েছে, সেই এলইডিটা আমাদেরকে যে এসি যখন আমাদের কোনো একটা ওয়্যারের মধ্যে দিয়ে এসি সাপ্লাই হবে, সেই ওয়্যারটার মধ্যে যদি এসি থাকে তখন আমাদের এই এলইডিটা জ্বলে উঠবে। সো আমরা এইভাবে আমরা এই এসি মেন ডিটেক্টরটা তৈরি করেছি উইদাউট নো কন্ট্যাক্টে। আমরা এসি মেন যদি কোনো কোনোখান দিয়ে এসি যায় তখন সেটাকে আমরা জানতে পারবো উইদাউট উইদাউট টাচে। এই যে এটা ন ভোল্টের ব্যাটারি রয়েছে, এই ন ভোল্টের ব্যাটারির মাধ্যমে আমরা এই যে করে দিই।
চলুন দেখে নেওয়া যাক এবার আমরা এই যন্ত্রটি কীভাবে কাজ করি। এখানে আমরা একটা ব্যবহার পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি। এই পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে আমরা দেখাবো যে এইটি কীভাবে কাজ করছে। চলুন আসতে দেখা যাক। এই যে এখানে এসি ওয়্যারটা আছে, এর মধ্যে আমাদের পাওয়ার সাপ্লাই আছে, কিন্তু এটা যখনই কাছে নিয়ে যাচ্ছি তখন এই লাইটটা জ্বলে উঠছে, কিন্তু আবার যখন দূরে নিয়ে চলে আসবো এটা জ্বলবে না। এর মাধ্যমে আমরা বুঝতে পারছি, কোনো টাচ না করে আমরা জানতে পারছি যে এখানে কি এখানে এসি আছে।